মুসলিম অধ্যুষিত এই জনপদে আজও ওই ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলার কারণে এ জাতির শ্রেষ্ঠ সন্তান শরীফ ওসমান হাদিকে প্রকাশ্যে দিবালোকে গুলি করে হত্যা করা হয়, কথা বলতে হবে ঠিক কিনা? মুসলিম দেশগুলোতেও মুসলমানরা আজ নিরাপদ নয়। আ মুসলমান, বেশি দূরে যাবার দরকার নেই, এই নব্বই ভাগ মুসলমানের দেশ বাংলাদেশ, কথা বলেন ঠিক কিনা? স্বাধীনতার পর থেকে নিয়ে এই চুয়ান্ন বছরের ইতিহাস তো আমরা দেখলাম। এই চুয়ান্ন বছরের মধ্যে কখনো এই দল, কখনো ওই দল, কত দলের পরিবর্তন হলো, ক্ষমতার পালা বদল হলো, কিন্তু মুসলমান আজ ওই বাংলাদেশে মুসলমানদের ভাগ্যের কোনো পরিবর্তন হয় নাই, কথা বলতে হবে ঠিক কিনা? বিগত সময়েও আমরা দেখেছি, বিগত সময়েও আমরা দেখেছি শুধুমাত্র ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলার কারণে মুসলমানদের রক্ত খেকো গুজরাটের কসাই নরেন্দ্র মোদীর বিরুদ্ধে কথা বলার কারণে এদেশের হাজার হাজার আলেমদেরকে বছরের পর বছর কারারুদ্ধ করে নির্যাতন করা হয়েছে, কথা বলতে হবে ঠিক কিনা? আ মুসলমান, আজ ওই নব্বই ভাগ মুসলমানের দেশে ওই নাস্তিক রাম বামদের বিরুদ্ধে কথা বললে, ওই ইসলাম বিদ্বেষী নাস্তিক শাহবাগীদের বিরুদ্ধে কথা বললে এদেশের আলেমদেরকে জঙ্গিবাদের মিথ্যা তকমা লাগিয়ে বিভিন্নভাবে হেনস্থা করার অপচেষ্টা চালানো হয়, কথা বলতে হবে ঠিক কিনা? শুধু তাই নয়, শুধু তাই নয়, মুসলিম অধ্যুষিত এই জনপদে আজও ওই ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলার কারণে এ জাতির শ্রেষ্ঠ সন্তান শরীফ ওসমান হাদিকে প্রকাশ্যে দিবালোকে গুলি করে হত্যা করা হয়, কথা বলতে হবে ঠিক কিনা? হ্যাঁ মুসলমান, নব্বই ভাগ মুসলমানের এই দেশে শাহজালাল শাহ পরাণের এই পবিত্র ভূমিতে যদি নিজেদের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করতে চাও, দুনিয়ার সমস্ত তন্ত্র মন্ত্রের বুকে লাথি মেরে আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করার জন্য প্রয়োজনে রক্ত দিতে হবে, জীবন দিতে হবে। কারা কারা রাজি আমি দুই হাত দেখতে চাই। আল্লাহ আমাদের হাতগুলোকে কবুল করুক, বলো না আমিন। মুসলমান, শুধুমাত্র দাড়ি টুপি থাকলেই মুসলমান হওয়া যায় না, শুধুমাত্র নামের আগে মুহাম্মদ লাগালেই মুসলমান হওয়া যায় না, শুধুমাত্র মসজিদে গিয়ে প্রথম কাতারে নামাজ পড়লেই মুসলমান হওয়া যায় না। মুসলমান হতে হলে আল্লাহর জমিনে আল্লাহর আইনে দেশ চলবে, গোটা পৃথিবী চলবে, সেই সমর্থন আপনাকে থাকতে হবে। বিরোধিতা যারা করবে তারা মুসলমান নয়, মুনাফিক, কথা বলতে হবে ঠিক কিনা? ইসলামী শাসন ব্যবস্থার কথা শুনলেই মাথা নষ্ট।
এরকম মুনাফিক আছে না নাই? মুসলমান, কোরআনে কারিমের মধ্যে যেমন নামাজ, রোজা, হজ, যাকাতের কথা আছে, দান সদকার কথা আছে, দাওয়াত ও তাবলীগের কথা আছে, মা বাবার খেদমতের কথা আছে, একইভাবে আল্লাহর কোরআনের মধ্যে আল্লাহর জমিনে আল্লাহর দিন কিভাবে প্রতিষ্ঠা করতে হবে সেই কথাও আছে না নাই? সুতরাং কোরআনে কারিমকে শুধুমাত্র নামাজ, রোজা, হজ, যাকাতের মধ্যে সীমাবদ্ধ করা যাবে না, তিলাওয়াতের মধ্যে সীমাবদ্ধ করা যাবে না, মসজিদ মাদ্রাসার ওয়াজ মাহফিলের মধ্যে সীমাবদ্ধ করা যাবে না। ব্যক্তি জীবনে যেমন কোরআন চলবে, পারিবারিক জীবনে কোরআন চলবে, রাষ্ট্রীয় জীবনে কোরআন চলবে, রাজনৈতিক জীবনেও কোরআন চলবে। আগামীর বাংলাদেশে কোরআন সুন্নাহ বিরোধী একটি এজেন্ডাও বাস্তবায়ন করতে দেওয়া হবে না। কারা কারা রাজি? আমি আবারও দুই হাত দেখতে চাই। লিল্লাহে তাকবীর। আল্লাহ আমাদের হাতগুলোকে কবুল করুক, বলো না আমিন। সম্মানিত হাজরিন, যেই কথা থেকে এতদূর মুসলিম দেশগুলোতেও মুসলমানরা আজ নিরাপদ, কথা বলেন নিরাপদ? নিরাপদ নয়। তাহলে আমরা তো দেখতে পাই যে গোটা পৃথিবীতে সবচেয়ে বেশি অসহায়, সবচেয়ে বেশি মাজলুম, সবচেয়ে বেশি নির্যাতিত, সবচেয়ে বেশি লাঞ্ছিত অসহায় মাজলুম এক জাতির নাম মুসলিম। কথা বলেন ঠিক কিনা?